গল্প হার্ট লক পর্ব সাত। লেখিকা অল ইন্ডিয়া রুহি ওরফে মাহফুজা মনিরা। স্তব্ধ থমথমে ঘোলা আঁধারের বুকে হলুদের আভা ধীরে ধীরে ফুটে উঠেছে। রুহি ভয় পেয়ে দুই কদম পিছন সরে যায়। তার চোখের সামনে সেকেন্ড কয়েক গড়াতেই আঁধারের রং হলুদাটে রঞ্জিত হয়। শোনা যায় মানুষের আর্তচিৎকার, আগুন আগুন। রুহির পিছনে দরজার হাতল। সে তড়িৎ হাতলটা শক্ত হাতে চেপে ধরে। বুকটা তীব্র গতিতে উঠানামা করছে। রুহি বুঝে উঠতে পারছে না কি করবে। ঠিক এক্ষুনি চিরচেনা গম্ভীর মুখের নিষ্ঠুরতার গলা পড়ল গলা পাওয়া গেল, নেমে যাও তুমি, ওখানে প্যারাশুট আছে দেখো, নেমে যাও। রুহি তীক্ষ্ণ চোখে দেখার চেষ্টা করলো। যেদিন দিয়ে দাউ দাউ করে যেদিক দিয়ে দাউ দাউ করে আগুন ছুটে আসছে, সে আগুনের মাঝে নিষ্ঠুরতার অসহায় মুখ। ধীরে ধীরে আগুন তাকে। রুহি দর মরিয়ে ঘুম ছেড়ে উঠে বসে। পুরো শরীর ঘেমে গেছে তার, হাত পা অবশ অবশ লাগছে। নিজেকে নিজের কাছে বিভ্রান্ত হতবাক লাগছে। শুনছে স্বপ্ন নাকি তিন ধরনের, আর আরেক ধরনের স্বপ্ন দেখায় আল্লাহ। অনেককে বিপদের আগাম বার্তা স্বপ্নের মাধ্যমে দিয়ে দেন তিনি। আর এক ধরনের স্বপ্ন দেখা হয় সারাদিন কর্মকাণ্ড থেকে, অর্থাৎ একজন মানুষজন একজন মানুষ সারাদিন যেসব কাজ করে বেড়ায় তাই স্বপ্নের মাধ্যমে ভেসে বেড়ায় তার মানসপটে। কিন্তু রুহি এইমাত্র যে স্বপ্ন দেখালো সেটা কোনোভাবে কোন ভাগ্যে পড়ে? সে তো এসব আলতু ফালতু চিন্তা কখনোই করে না। তবে কি শয়তানের কাজ, নাকি আগাম কোনো বিপদের ইশারা আল্লাহ দিয়ে দিলেন? হঠাৎ রুহি কেঁপে ওঠে ভয়ে। তার মনে হয় আশপাশ থেকে অন্ধকার তাকে ঘিরে ধরেছে। সে অন্ধকারের দিকে তাকালেই এমন কিছু দেখে ফেলবে যেটা সে সহ্য করতে পারবে না। রুহির ইচ্ছা করে গলা ফাটিয়ে একটা চিৎকার দিয়ে বাড়ির সবাইকে জেগে জড়ো করতে। চিৎকারও দেয়ও, কিন্তু আশ্চর্য, গলা দিয়ে একটা টু শব্দ বের করা বের হলো না। রুহি ধর্মড়িয়ে কথা টেনে গুটি গুটি মেরে নিজেকে ধাতস্থ করে আবার উঠে বসে। সাহস নিয়ে বিছানা ছেড়ে নামে। দ্রুততার সঙ্গে রুমের লাইট জ্বালিয়ে দেয়। চারদিক আলোতে অস্থির চারদিকে আলোতে ভরে উঠতেই রুহির মনে জেঁকে ধরা ভয়টা একটু কমে।
অজু করতে যায় সে। রাত বেশি গড়ায়নি, স্বপ্নের ভয়াবহতা টের পাওয়ার কারণে তাহাজ্জুদ নামাজ পড়ে নেয় রুহি। দোয়া করে এরকম বিপদ কখনো যেন তার জীবনে বা ওই নিষ্ঠুরতার জীবনে না আসে। সময় গড়িয়ে চলে আপন আপন তারে। কারোর জন্য থামার সময় তার কিছু, সে যে নিজের দুনিয়ায় নিজের বাদশা, এই পৃথিবীর সবাই তার জন্য অপেক্ষা করে, সে অপেক্ষা সে কারো জন্য অপেক্ষা করে না। দীর্ঘ নয় মাস কাটে। এই নয় মাসে সব কিছুর পরিবর্তন হলেও আলবির প্রতি রুহির দম বন্ধ করা ভালোবাসা একটুও কমেনি। এবং যতবার আলবিকে দেখে আলবিকে সে দেখেছে তার চেয়ে একত্র হয়েছে, ক্ষণকালের জন্য আলবির কাছাকাছি থাকার সুযোগ পেয়েছে, ততবার ফাহির ততবার রুহির মনে হয়েছে মানুষটা এত নিষ্ঠুর নির্দয় পাষাণ কেন? কোনো একবারও রুহির অনুভূতির কথা শুনল না কেন? একবারও রুহিকে তার স্পর্শেন্দ্রিয়া ব্যক্তি করতে দিল না? সে তো নিজের মতো একটা বিশ্লেষণ দিয়ে বিশ্লেষণ দিয়ে দিব্যি বেঁচে গেল, অথচ অথচ রুহির ভিতরটা যে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কতবার যে নিজেকে নিজের মেরে ফেলতে ইচ্ছে হয়েছে, সে তো এমন ছিল না। নিজের অধিকার, নিজের প্রাপ্য জিনিস সবসময় চেনা হয়। তাহলে আলবির বেলায় কেন পারল না? আলবিকে না পাক তাই বলে দেওয়া উচিত ছিল, তাই নয় কি? রুহি যখন রুহি যখন একান্তে এসব ভাবে তখন ইচ্ছে হয় নিজের সব চুল টেনে ছিঁড়ে ফেলতে। আর ব্যাপারটাও দেখো, একান্তে থাকলেই ব্যথাতুর চিন্তারা গুটি গুটি পায়ে এসে বুকে ভর দিয়ে দৌড়ানোর চেষ্টা করে দাঁড়ানোর চেষ্টা পায়। জীবনে সব কিছুর দরকার আছে। যারা বলে এনজয়মেন্ট, আনন্দ, রমণ, উপভোগ এসব শুধুই সময়ের অপচয়, তারা ভুল। জীবনে পড়াশোনা যেমন দরকার, তার পাশাপাশি এসবও দরকার। রোহিতের ক্লাসের সবাই পার্থদের এসবও দরকার যেমন দরকার, তার পাশাপাশি এসবও দরকার। রুহিদের ক্লাসের সবাই পদার্থের নানান সূত্র, হায়ার ম্যাথের রসহীন অঙ্ক আর কড়া কড়া ইংরেজির চর্চা করতে করতে বিরক্ত, অতিষ্ঠ। তাই সবাই মিলে অফিসে এসে একটা দরখাস্ত করে তারা একটা শিক্ষা সফর চায়। দূরে কোথাও কিছুদিনের জন্য বেরিয়ে আসতে পারলে সবারই মন টন একটু ভালো হতো। কয়েকটা দিন পড়াশোনা থেকে দূরে থাকলে খুব বেশি ক্ষতি তো হবে না। শুধু দরখাস্ত দিয়ে ক্ষান্ত হলো না, দল বেঁধে আলবির কাছে গেল। তাকে বিনতিভাবে অনুরোধ করলো যেন সেও অফিসে একটু যোগাযোগ করে তাদেরকে বলে দরখাস্ত মঞ্জুর করার জন্য। আলবিও ভাবে ছেলে মেয়েগুলো ঠিকই বলেছে, পড়ালেখা এক একটা আরেকটু বিরতিতে খুব ক্ষতি নেই। তাই আলবি ঠিক করেছে, তাই আলবি নিজে দরখাস্ত মঞ্জুর করে দেয়। সবাই তো শুনে উল্লাসে ফেটে পড়ে। সিদ্ধান্ত নেওয়া হয় সবাই মিলে সিলেটের নীল সবুজের নীল সবুজের মাঝে ট্যুর দিয়ে আসবে। কিন্তু একা একা এত ছেলে মেয়ে, কোনো অভিভাবক নেই, একা একা এদের ছাড়বে না। এই জন্য সিদ্ধান্ত নেওয়া হয় আলবিও যাবে তাদের সাথে। আলবির সঙ্গে থাকবে কাসেম নামের একজন। তিনি সবখানে দৌড়াদৌড়ি তিনি সবখানে দৌড়াদৌড়ি করে সব ঠিকঠাক করে আলবির সাথে যাবে। আলবি জানে শুভ্রা যাবে একমাত্র একমাত্র এবং শুধুমাত্র আলবির কারণ যে মেয়ে দুনিয়ার অর্ধেক দেশ ঘুরে বেরিয়েছে সে সে সামান্য সিলেট যাওয়ার জন্য মরে যাবে না। তবুও আলবি কিছু না বলে রাজি হয়ে গেল। যাক না, যত লোক তত মজা। শিক্ষা সফরের সকল কার্যকলাপ যখন শেষের দিকে রুহি বেঁকে বসলো, তখন জানালো সে যাবে না। রুহির কথা শুনে শুধু রুনু না, ক্লাসের প্রায় সবাই কেন যাবে না সে? ফিনান্সিয়াল প্রবলেম থাকলে হেল্প করবে এমনটা বলল একজন। কেন যাবি না তুই? হুম, ক্লাসের সবাই যাবে, কত মজা হবে, রুনু বলল অনুরোধ নিয়ে। রুহি কপট বিরক্তি নিয়ে বলল রুহি কপট বিরক্তি নিয়ে জবাব দেয়, আমার ইচ্ছা আমি যাব না। জ্বালাস না আমরা, জ্বালাস না রুনু। প্রথম প্রথম রুহি রুনুকে সহ্য করতে না পারলেও ধীরে ধীরে ওদের মধ্যকার একতরফা দ্বন্দ্ব নিরসন হয়। রুহি বুঝতে পারে রুনু শুধু রুনু শুধু একটু পছন্দই করে আলবিকে। রুহি বুঝতে পারে রুনু শুধু একটু পছন্দ করে আলবিকে। মনের দিক থেকে মেয়েটা অনেক ভালো, তাই তো রুহি রুনুকে নিশ্চিত মনে তার লুকানো আশানুভূতির কথা বলে। সব শুনে রুনু হেসে কুটি কুটি হয়। রুহির গালে চেপে ধরে বলল, কি জেলাস প্রেমিকা রে, একটু পছন্দ হয় শুনে দেখে আমার ব্যাগে এক বিড়ালের হাগু ফেলে দিয়েছিলি।
একটু পছন্দ করে শুনে দেখে আমার ব্যাগে বিড়ালের হাগু ফেলে দিচ্ছিলি। কথা থামিয়ে বিড়া কথা থামিয়ে মুখে মেকি রাগ ফুটিয়ে যোগ করে, জানিস কোথায় যাওয়ার পথে আমার শখরে আমার এত শখের ব্যাগটা রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে। কি করব? ওটা বাসায় নিয়ে পরিষ্কার করবে কে? আর আম্মু দখলে আমাকে রাস্তা রাখতো। এরপর কত খুঁজলাম, এরকম কিছু ওরকম সেম টু সেম ব্যাগ পেলাম কই? রুহি অপরাধী গলায় বলে, সরি রে, ক্ষমা করে দিস। আসলে তখন একটু বেশি পাগলাটা ছিলাম। কি করতে কি হবে কি করে বসেছি, সরি দোস্ত। মুখ ভার করে রাখা ঠোঁটে হাসি ফুটিয়ে রুনু বলে ওঠে, হয়েছে বান্ধবী, এবার বলো তোমার প্রেম কত দূর? রুহি অবাক হয়, প্রেম? ধরো আমি শুধু তাকে পছন্দ করতাম, সে তো করে না। এরপর আস্তে আস্তে তাদের সম্পর্কটা ফ্রেন্ড থেকে বেস্ট ফ্রেন্ড রূপান্তরিত হয়। তুমি থেকে তুই নেমে আসে কথোপকথন। সময়ের বিবর্তনে দুজনে হয়ে ওঠে জিগারের টুকরা। রুনু রুহির সামনে চেয়ার টেনে বসে চোখে মুখে চোখে মুখে অসহায়ত্ব চেপে প্রশ্ন করে, তুই সিরিয়াসলি যাবি না? হায়ার ম্যাথের একটা জটিল অঙ্কের সমাধান ঘাঁটতে হয় ব্যস্ত। বিরক্ত আর হায়ার ম্যাথের একটা জটিল অঙ্ক সমাধান ঘাঁটতে ব্যস্ত তখন রুহি বিরক্ত আর ব্যাগ নিয়ে অঙ্ক থেকে মন ফিরিয়ে শক্ত গলাতে উত্তর করে, না, আমি জানি আলবি স্যার সঙ্গে সেই হুড়পড়ি তো ম্যাম হয়েছে ম্যাম হয়ে যাচ্ছে তখনই দেখেই তুই যাবি না। রুনুর চোখে মুখে হালকা রাগের আভাস। রুহি এবার পরিপূর্ণ দৃষ্টি মেলে রুনুর দিকে তাকালো। ঝাঁজ মেশানো গলায় বলল, উল্টাপাল্টা কথা একটু কম বললে খুশি হই। আমি মোটেও উল্টাপাল্টা বলি না, যেটা সত্য সেটাই বলি। আর সত্যি বলি দেখেই তোর গায়ে এত জ্বলল। রুনু ঠোঁট বাঁকায়। রুহি কিছু বলতে গিয়েও পারে না। সে আশ্চর্য হয়ে ভাবে, তার মনের কথা এই মেয়েটা কি করে আগে আগে জেনে যায়। রুনুকে না বলতেও মানুষ স্পটে গুণনশীল, কত কথা বুঝে ফেলে। অদ্ভুত মেয়েটা, মন টন পড়তে পারে নাকি? রুহিকে বিস্মিত নয়নে চেয়ে থাকতে দেখে রুনু গলায় জোর ঢেলে বলে, আমি সত্যি বলছি না বল, আমি সত্যি বলছি না? রুহি চোখে ঘুরিয়ে নেয়। খাতায় তোলা অঙ্কের উপর অস্থির দৃষ্টি তাক করে অস্ফুটভাবে জবাব দেয়, জানি না। রুনু দীর্ঘশ্বাস শোনা গেল, সেজন্য হাঁপিয়ে উঠেছে। রুহিকে বোঝাতে গিয়ে বিবশ দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে চুপচাপ। রুহির বড্ড অস্বস্তি, অস্থির কোনো কোনা দিয়ে রুনুর দিকে একবার তাকিয়ে এমনভাবে করে যেন অঙ্কে তার জানপ্রাণ সব ঢেলে দিয়েছে। যথাসম্ভব রুনুকে উপেক্ষা করে মিনিট কতক এভাবেই কাটে অস্বস্তি মেশানো নিস্তব্ধতা নিয়ে। তারপর চেয়ার ঠেলার শব্দ হয়। রুহি তাকিয়ে দেখে রুনু উঠে দাঁড়িয়েছে। অসহায় দৃষ্টি ছুড়ে দিয়ে রুনু চলে যায়। সে চলে গেলে রুহির মন খারাপ আরও বেড়ে যায়। নয়টা বাজে। সে অনেক কষ্টে নিজের অনুভূতি ভুলে থাকার চেষ্টা করছে। নিজেকে চূড়ান্ত ব্যস্ত রাখাতে পড়াশোনায় জীবন ঢেলে দিয়েছে। যতবার আলবির মুখোমুখি হয়েছে ততবার আলবিকে স্বপ্নপুরুষ হিসেবে নয়, একজন টিচার হিসেবে নেওয়ার চেষ্টা করেছে। রুহি জানে রুহি অক্ষম, সে পরিপূর্ণভাবে আলবিকে মন থেকে সরাতে পারেনি, কিন্তু অনুভূতির প্রগাঢ়তা দমিয়ে রাখতে পেরেছে। আর এভাবেই দমিয়ে রাখতে সবাই অনুভূতি যদি আর এভাবে দমিয়ে রাখতে চায়, ভুল করে কখনো এই অনুভূতি যদি আবার মাথা নেড়ে উঠে রুহি তোপে মরে যাবে। বিবেক আর মনের আগুন যুদ্ধে দগ্ধ হয়ে ছারখার হয়ে যাবে সে। ট্যুরে গেলে চব্বিশ ঘন্টা ঘন্টা খুব কাছ থেকে দেখতে হবে আলবিকে। সেই সঙ্গে তার আশেপাশে সব সময় থাকবে বিষধর ওই নাগিনী, যাকে দুই চোখের পাতায় একেবারে একেবারে সহ্য হয় না রুহির। তাদের দলাদলি দেখে রুহি যদি উল্টোপাল্টা কিছু করে বসে তখন? নিজের প্রতি এক ফোঁটাও আত্মবিশ্বাস নেই রুহির। এর চেয়ে ট্যুরে না যাওয়াটাই ভালো। দেখবেও না, জ্বলবেও না, কষ্টেও পারবে না। রুহিদের ব্যাচে টোটাল চল্লিশ জন সবাই যাচ্ছে। চাঁদা দেওয়ার পর অলরেডি গুনে দেখল উনচল্লিশ জনের চাঁদা এখনও কে দেয়নি তা খতিয়ে দেখতে গিয়ে আলবি অবাক হলো। রুহি যাবে না কেন? আলবি নিজেকে নিজেই প্রশ্ন করে উত্তর পেয়ে যাবে। রুহির এই না খাওয়ার পিছনে কোনো না কোনো আলবি দায়ী নয়তো? সেদিনের পর থেকে মেয়েটাও কেমন যেন বদলে গেছে। প্রথম প্রথম রুহিকে ডাকলে তার চোখ মুখে যে লজ্জা তার চোখে মুখে যে লজ্জা ভয় ফুপড়া ফুটে উঠত তা এখন বিন্দুমাত্র দেখা যায় না। রুহিকে ডাকতেই সে চলে আসে আর দশটা সাধারণ স্টুডেন্টের মতো কথা শেষে বিদায় হয়। আলবি নিজেকে আলবি নিজেকে প্রশ্ন করে, মেয়েটা কষ্ট পায়নি তো? এই প্রশ্নের জবাব হাজার খুঁজেও পায় না আলবি। নিজেই নিজে চিন্তা ভাবনার প্রতি বিরক্ত হয়। কে যাচ্ছে, কে যাচ্ছে না, কেন যাচ্ছে না, কোনো কষ্ট পেল কিনা, সেসব নিয়ে ভাবার দরকার নেই। দেখা যাবে সে ভালো মনে করে রুহিকে বলবে তুমিও চলো সবার সাথে, অথবা সেদিনের জন্য দুঃখিত আমি। আর রুহি ভেবে দেখবে আলবি বুঝি তার প্রতি ফল করেছে। তারপর সেই ভাবনার রেশ ধরে আগাতে থাকবে, যার ফলাফল একটা নিশ্চিত তবে ভয়ঙ্কর হৃদয় ভাঙন। না না, দরকার নেই, রুহি না যাচ্ছে না যাক, হতে পারে এটা তার পারিবারিক প্রবলেম। এসব নিয়ে একদম ভাববে না আলবি, একদম না। ট্যুরে যাওয়ার আর একদিন বাকি মাঝে। রুহি শুনেছে পরশুদিন রাতে সবাই যাত্রা শুরু করবে নাকি। রুহি হাঁফ ছেড়ে বেঁচেছে। এই কদিন সবাই মিলে তাকে উন্মাদ বানিয়ে ছেড়েছে। কতটা জোর জবরদস্তি করলো, কিন্তু শেষমেশ পারল না। রুহির জেদের কাছে বরাবরের মতো সবাই হেরে গেল। রুহি তিনতলায় উঠেছিল টয়লেটের জন্য। টয়লেট সেরে একা একা লনে দাঁড়িয়ে রইল। দোতলায় ছেলে মেয়েদের চিৎকার চেঁচামেচি, পড়াশোনা তেমন একটা হচ্ছে না। সবার মাঝে ট্যুরে যাওয়ার আনন্দ প্রবল। পিছন থেকে রনু ডেকে ওঠে, এ রুহি। রুহি পেছন ফিরে তাকায়। গ্রীষ্মের সময়, এপ্রিল মাস। আকাশে ভরা রোদ, চারদিকে রোদের ঝলমলে তো ঝলসে উঠছে। এক ফোঁটা বৃষ্টির পানি নিজের বুকে নেওয়ার জন্য অন্য ধরনের মাটি যেমন তৃষ্ণার্ত দৃষ্টিতে অপেক্ষমান, রুহির চোখজোড়াও সেরকম। রুহি জবাব দিল না। রনু এগিয়ে এসে রুহির পাশাপাশি দাঁড়ায় রেলিংয়ে হাত রেখে ডাকলেও সাড়া দিস না ইদানিং। তোর এক পেঁচাল শুনতে ভালো লাগে না, গম্ভীর গলায় উত্তর দিল রুহি। রুনু স্মিত হাসল, তবে স্বীকার করতেই হয় তোর মতো ভীতু মেয়ে দুটো নেই। রুহি কথার অর্থ বুঝতে না পেরে রুনুর দিকে বিস্ময় প্রকাশ করলো, বলল, মানে? মানে আবার কি? যে মেয়ে প্রথমে প্রেমে যাওয়ার ভয়ে ট্যুরটা মিস করেছে তার থেকে বড় ভীতু আর কে হয়? রুনুর গলায় স্পষ্ট খোঁটা। রুহির মেজাজ নষ্ট হলো। হেলাফেলা না করে মূল কথা বলো, এত ভূমিকার দরকার? এবার রুনু স্পষ্ট চোখ মেলে রুহির দিকে তাকালো। ট্যুরে গেলে বেশ কয়েকটা দিন স্যারের কাছাকাছি থাকতে হবে, দিনরাত চোখের সামনে তাকে দেখতে হবে।
তখন যদি তোর দমিয়ে রাখা প্রেম জেগে যায়, যদি আবার বেহায়ার মতো তাকে পাওয়ার ব্যর্থ আশা পোষণ করিস বুকে, এই ভয়ে তুই ট্যুরটাই মিস দিচ্ছিস, এমন I right? রুহির চোখে আগুনের শিখা যেভাবে দপ করে জ্বলে উঠেছিল, সেভাবে আচানক নিভে যায় একটা শঙ্কা ফুটে উঠল। এই মেয়ে নির্ঘাত মাইন্ড রিভার রিডার, নয়তো রুহির ভেতরে সব কথা এ জানে কিভাবে? কিরে কথা বল, আমি ঠিক বললাম না? রুহি চোখ সরিয়ে মৃদু স্বরে মৃদু শ্বাস ফেলল, জানি না। শোন, রুহির কাঁধ ধরে নিজের দিকে ফেরালো রুনু। অনুভূতির থেকে যত পালাবি ফিলিংসগুলো অতই জেঁকে বসবে মাথায়। তুই তোর মতো এনজয় কর, অনুভূতিকে ওর মতো ছেড়ে দে, দেখবি সব তোর কন্ট্রোলের মধ্যে থাকবে। গোপন শ্বাসটা ছেড়ে রুহি এই প্রথমবারের মতো নিজের মাঝে লুকিয়ে রাখা কথা ব্যক্ত করলো, আমার ভয় করে। ভয় কিসের পাগল মেয়ে? ওখানে আমরা সবাই থাকবো, তুই আমাদের সাথে থাকবি, আমাদের সাথে মজা করবি। তুই স্যারকে দেখিয়ে দিবি যে you are not weak, you are strong, enough strong. কাউকে চান্স দিবি না, তুই জাস্ট তোর লাইফ নিয়ে, তোর সব নিয়ে থাকবি। মানুষকে চান্স দেওয়ার ট্রাই করলে এরা মন নিয়ে খেলা শুরু করবে। অনুভূতির কথা বুঝলে মগজে ভর্তা বানিয়ে দেয়। তাই আজ থেকে তুই একটা মিষ্টি মুখ, তোকে চাইলেও আর কেউ পড়তে পারবে না। তুই এখন থেকে রহস্যময়ী হয়ে থাকবি। রুনুর বলা প্রতিটা কথা ও তো রুনুর বলা প্রতিটা কথা নিয়ে বাসায় আসার পর থেকে ভেবেছে রুহি। ও তো ঠিকই বলেছে, কেন যে অন্যের জন্য নিজেকে সবখান থেকে সরাসরি সবখান থেকে সরিয়ে নেবে। কই নিষ্ঠুর মাছ, কই নিষ্ঠুর মাছ তো ঠিকই যাবে। সঙ্গে আবার ভ্যাবলার মতো দলা গরুটাকেও ঝুলিয়ে নিচ্ছে, তাহলে সে কেন? ট্যুরে যাওয়ার দিন সকালে রুহি চাঁদার টাকা দিয়ে দিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।